তিন নম্বরে কি লাগবে? বরকত পাইতে হলে শুকর গুজার হইতে হবে। কিন্তু আমরা শুকর গুজার না, আমরা কি? কুফর গুজার। কুফর গুজার। শুকরের বিপরীত হইল কুফর। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। এটা বাংলা আয়াত, সবাই তো পারেন নাকি? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম, তারপরে বলছেন লাইন কাফারতুম, মানে শুকরের বিপরীত কি? কুফর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাইন শাকারতুম, বান্দা যদি তুমি আমার নিয়ামত পাওয়ার পরে শুকর গুজার হও, যদি বেশি বেশি শুকর করো, লা আযীদান্নাকুম, আমি আরো বাড়াই দিমু। আল্লাহর ওয়াদা। দুইটা তাকিদ দিয়ে আল্লাহ বলতেছেন লা আযীদান্নাকুম, লামে তাকিদ দিয়ে নুনে তাকিদ দিয়ে আল্লাহ বলতেছেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ বাড়াই দিব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, যদি এত নিয়ামত পাওয়ার পরেও কুফরি করো, শুকর গুজার না হও, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব খুব কঠিন, মনে রাখিও। ধমক দিয়ে দিছেন আল্লাহ পাক। তাহলে যত বেশি শুকর গুজার করব তত বেশি আল্লাহর বরকত পাবো। শুকর গুজার কমে যাবে, বরকত পাওয়া যাবে না। শুকর গুজার কেমনে করবেন বলেন দেখি? শুকর গুজার কিভাবে করবেন? শুকর গুজার করবেন, খাবার শুরু করবেন বিসমিল্লাহ বলি, খাবার শেষ করবেন বলবেন কি? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযাত তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। পানি পান করবেন, শুরু করবেন কি দিয়ে? বিসমিল্লাহ বলে পানি পান করা শেষ হবে, কি বলবেন? আলহামদুলিল্লাহ বলবেন। প্রত্যেকটা কাজের শুরুতে শেষে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর নাম নিয়ে আল্লাহর প্রশংসা করে শুরু করবেন। আজকে আমি যে আপনাদের সামনে Quran সুন্নাহ থেকে আলোচনা করতেছি, এটা আল্লাহর নিয়ামত না? এলেমের মতো নিয়ামত জমিনে আর কিছু নাই, কারণ এটা নবী রাসূলদের ওয়ারাসাত। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হইলেন নবীদের ওয়ারিস। আম্বিয়া আলাইহিমুস সালাম জমিনে কোনো টাকা পয়সা রাখি যান না, দিনার রাখি যান না, বিশাল বিশাল সম্পদ রাখি যান না, তারা ওয়ারিসাত রেখে যান এলেম। নবী রাসূলদের ওয়ারাসাত সম্পত্তি হলো এলেম। এলেম যারা পায় এরা নবীর ওয়ারিস।
তাহলে এটা আল্লাহর বিরাট নিয়ামত। এই নিয়ামতের শুকর কেমনে আদায় করতে হয়? এজন্য দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন, তুমি যখন মানুষের সামনে বয়ান করবা, বক্তৃতা দিবা, কথা বলবা, তখন প্রথমেই বলবা ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। দেখেন এই যে বরকতের জন্য যতগুলা জিনিস এখানে সব আছে। ইন্নাল হামদালিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, যেই আল্লাহ আমার এখানে আসার তৌফিক দিছে, কথা বলার তৌফিক দিছে, আপনাদেরকে কথা শোনার মতো তৌফিক দিছেন, সে আল্লাহর প্রশংসা দিয়ে শুরু। এটা শুকর গুজার। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, শুকর গুজার। এইভাবে প্রত্যেকটা নিয়ামতের জন্য আল্লাহর শুকর গুজার হতে হবে। কিন্তু সব সময় আল্লাহ সব দিতে আছেন। একদিন অসুখ হয়েছে, বিপদ আপদ হয়েছে, কষ্ট পাইছেন, বলে উঠলেন আল্লাহ আর কারোরে দেখে না, খালি আমার এই বাড়িতে দেখে। আল্লাহ আর কোনো দিকে দেখে না, খালি এই বাড়িতে দেখে। সব এই বাড়িতে সারা বছর অসুখ বিসুখ বিপদ আপদ খালি আসতে আসে আসতে আসে। আপনি শকর গুজার থেকে দূরে সরে গেছেন, আপনি নাশকরি বান্দা হয়ে গেছেন। বিশেষ করে আমাদের আম্মারাই কাজ করে, মা বোনেরাই কাজ করে বেশি। মা বোনদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্ত্রীদের সাথে কেমনে আচার ব্যবহার করতে হয় এটা আমি নবী থেকে শিখে নাও। তারা হলো ইয়াকফুরনাল আশির, স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে। নারীদের অভ্যাস হলো, নারী প্রকৃতি হলো স্বামীদের প্রতি অকৃতজ্ঞ। কিরকম অকৃতজ্ঞ? সারা জীবন সব কিছু দিছেন, বলার আগে সব নিয়ে আসছেন। একদিন চাচি বলছে, বাজারের থেকে আমার জন্য পান সুপারি, বরিশাল্যাটা সবচেয়ে ভালোটা, বরিশাল্যা পান নাকি? আপনাদের দেশে কোন পান ভালো? রাজশাহীর পান। চাচি কইছে রাজশাহীর পান নিয়ে আসবা, সুপারি নিয়ে আসবা, আর হাকিমপুরি জর্দা নিয়ে আসবা। নাম টাম সব বলে দিছে। এখন বাজারে গেছে, বলি গেছে চাচা, বলি চলে আসছে। এই চলে আসলো কেন? কয় এই বাড়িতে আসি, তোমার সংসারে আসি, আমার সব বরবাদ, জীবনে কিচ্ছু পাই না, একবারে কিচ্ছু পায় না। বলে না, খালি আজকে পান সুপারি পায় নাই। এই পান সুপারি আর হাকিমপুরি জর্দা না পাওয়ার কারণে জীবনে কিচ্ছু পায় না ওই বাড়িতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীদের অভ্যাসটা হইলো এরকম, এটা প্রকৃতিগতভাবে জন্মগতভাবে তারা এরকম। এখন চাচাই যদি কয়, এই তোরে দিনে কে কইছে, তোরে এটা দিছি, এটা দিছি, এটা দিছি, এই জায়গা জমিন দিছি, এই দিছি, এই শুরু হয়েছে ঘরে ঝগড়া অশান্তি, ঘরের থেকে বরকত চলে যাব।
চাচা কি করতে হবে? চুপ করে থাকতে হবে। যত কিছু বলবো ওই সময় তো মেজাজ গরম হবে, পান সুপারি আনান নাই, মেজাজ তো গরম হওয়ার কথাই, চুপ করে থাকতে হবে যে ঠিক আছে ঠিক আছে আমি আনি দিতেছি, কালকে আনতেছি বা অমুক সময় আনতেছি। দুইজনেই যদি গরম গরম থাকে তাহলে সেখান থেকে বরকত উঠে যাবে। এই জন্য খেয়াল রাখতে হবে, আল্লাহর সকল নেয়ামতের শুকর গুজার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জায়গা জমিন যাই দিক না কেন, এমন কিছু সম্পদ দিছেন যেই সম্পদের দাম কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলার। সুবহানাল্লাহ। আমার আপনার শরীরটার দিকে তাকাই দেখেন, এই শরীরের দাম কত, একটা চোখের দাম কত, একটা হার্টের দাম কত, একটা ব্রেনের দাম কত, এক একটা অঙ্গের কত কোটি কোটি ডলার দাম। আমাকে আপনাকে যদি বলে তোমার একটা চোখ দিয়ে দাও, তোমারে সারা দুনিয়ার সব দিয়ে দেব, দিবেন? কবেন যে আমার সারা দুনিয়া দিয়ে কি হইব, চোখে নাই দেখতে পারবো না, তো দুনিয়া দিয়ে আমার লাভ কি? তাহলে এক একটা চোখের দাম দুনিয়ার সমস্ত সম্পদের দামের চাইতে বেশি। সুবহানাল্লাহ। তাহলে কত কোটি কোটি ডলারের সম্পদ আমার আপনার শরীরের ভিতরে, কত বিশাল নেয়ামত। এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আরেকটা বড় নেয়ামত দিছেন, যেটা হলো ঈমান। সেটা হলো কি? ঈমান। যদি আমাদেরকে কেউ বলে ভাই তোমারে দুনিয়ার সব দিয়ে দিব, তোমার ঈমানটা বিক্রি করে দাও, ঈমানটা দিয়ে দাও, দিবেন না? তাহলে দেখেন সারা দুনিয়ার সব সম্পদের চাইতেও ঈমানের দাম বেশি। তাহলে আমরা ঈমানওয়ালা মানুষ, তাহলে সম্পদ পৃথিবীতে শ্রেষ্ঠ ধনী কি বিল গেটস না আমরা? আর বিল গেটস তো আমাদের তুলনায় মিসকিনও না, কি বলেন? বিশ্বের যে ধনীদের তালিকা হয় না প্রতি বছর, যে এক নম্বর ধনী, দুই নম্বর ধনী, তিন নম্বর ধনী, এদের টাকা পয়সা সব মিলাইলে আমাদের ইমানের এক কণা পরিমাণও হবে না। তাহলে আমরা কিন্তু তাদের চাইতে বড় বড় ধনী। আপনি হয়তো এই খড়খড়িয়া গ্রামে থাকেন, কিন্তু আপনি ওদের থেকেও কোটি কোটি টাকা বেশির ধনী। ধনী না? ইমানের ধনী। ইমানের মতো দামি সম্পদ আল্লাহ আমাদেরকে দিচ্ছেন। তাহলে এটার জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে, শুকর গুজার হইতে হবে। যত বেশি শুকর গুজার হব আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি বরকত দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক ইমানের সম্পদ দিছেন, এজন্য নামাজ পড়া লাগবে না নাকি?
লাগবে? আলহামদুলিল্লাহ। তাহলে ইমানের শুকর গুজার করবেন কি দিয়ে? আমল দিয়ে। ইমানের শুকর গুজার হবে আমল দিয়ে। মসজিদে আজান দিবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনার ইমান ভিতরের থেকে কলবের সাথে এটা ধাক্কা লাগবে। ধাক্কা লাগার পরে আপনি দৌড় দিবেন মসজিদের দিকে। আপনি আল্লাহর শুকর আদায় করলেন, শুকর গুজার করলেন। আজান দিয়ে দিছে, জামাত হয়ে গেছে, ওয়াক্ত চলে যাচ্ছে, আপনার খবর নাই, আপনি ওই ইমানের শুকর গুজার করেন নাই। ইমানের শুকর গুজার না করবেন, আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবেন না। এই জন্য আযাবের কথা বলছেন, ইন্না আযাবি লাশাদীদ। আর ইমানের নিয়ামতের শুকর গুজার করবেন, লা আযীদান্নাকুম, আল্লাহ পাক জান্নাতের মতো মহা দামি জিনিস দিয়ে দিবেন।